कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे।
আমি কি pregnant? আমার কত মান্থ চলছে? আর ওয়েট করে থাকতে হবে না, এই ভিডিওতে আমি তোমাদের সব বলে দেব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি।
ছি।
থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তোমরা অনেকেই একটা কমেন্ট বারবার করো, সেটারই প্রশ্নের উত্তর দেবো আজকে তোমাদের। আশা করছি এই ভিডিওটা কেউ স্কিপ করে চলে যাবে না। আমার মনে হচ্ছে অনেকটাই দেরি করে ফেলেছি আমি এই কথাটা বলতে। তোমরাও অনেকেই আছো যেটা একই কমেন্ট করতে করতে তোমরাও বিরক্ত হয়ে পড়েছো।
এটা
আমি আমার ভিডিও আপলোড করার পরেই বুঝতে পারি এখানে আমার কোনো দোষ নেই। আমি ভেবেছিলাম তোমাদের দাদাভাইকে নিয়ে একসাথে তোমাদেরকে শেয়ার করব, কিন্তু স্যারের টাইমই হয় না আমার সাথে ভিডিও করার। না মানে ও ভিডিওতে আসতে চায় না, এটাই হলো মেন প্রবলেম। হ্যাঁ, তোমাদের বলবো যেটার জন্য তোমরা এতদিন অপেক্ষা করে আছো সেটাই তোমাদের আজকে বলে দিই। দিনটা ছিল শুক্রবার, না মানে সেই দিন না, আজকের দিনের কথা বলছি আমি, যেদিন ভিডিওটা শ্যুট করেছি।
দেব।
হ্যাঁ, আজকে শুক্রবার, তাই ভাবলাম একটু কোরআন তেলাওয়াত করি, তারপর না হয় তোমাদের খুশির খবরটা জানাবো। সকালবেলা দুজন একসাথে ঘুম থেকে উঠেছিলাম, সবকিছু জোগাড় করে দিলাম তোমাদের দাদাভাইকে, ও কাজে চলে গেল।
সব
আর আমার শাশুড়ি মা উঠেছিল সকালের দিকে, ওর জন্য রান্না করেছিল। আমি এদিকে গোসল করে কোরআন তেলাওয়াত করব, তারপর তোমাদের শেয়ার করব। তোমরা খুব বেশি পছন্দ করো আমার লং ভিডিও, কিন্তু দেখো পারি না দিতে, বিয়ে হয়ে গেছে তো সেই কারণে আমি ঠিকঠাক পারি না সময় মতো তোমাদের ভিডিও শেয়ার করতে। গোসল করে অজু করে চলে এসেছি কোরআন তেলাওয়াত করতে। ওদিকে আমার শাশুড়ি মা রান্নাঘরে রান্না করছে। চলো তাহলে কোরআন তেলাওয়াত করে তোমাদের সাথে আবারও দেখা করছি।
করছে।
আজকে বলবো কালকে বলবো এই করে আমি অনেকটা পার করে দিয়েছি। তোমাদের এই খুশির খবরটা দেওয়ার জন্য আমারও অনেক ইচ্ছা করছিল। ওই যে বললাম স্যারের সময় হয়ে ওঠেনি, সেই কারণে আমিও ভিডিওটা দিতে পারিনি। আজকে ওকে বাদ দিয়ে আমি একাই ভিডিওটা করলাম। যেমন ধরো আমাদের লাভ স্টোরি ভিডিও তোমরা শুনতে চেয়েছিলে, তোমাদের দাদাভাই বসে না আমার সাথে ভিডিও করতে, সেই কারণে তোমাদের শেয়ার করাও হয় না। এমনটা নয় যে আমি তোমাদের শেয়ার করতে চাই না, একা একা আমার মনে হয় লাভ স্টোরি ভিডিও দুটোর সাথে শেয়ার করব, যেটা হচ্ছে আমার ইচ্ছা। কোরআন তেলাওয়াত করে উঠেই আমি ফ্রিজ থেকে পানি বার করছি। এখন আমি খাবো ভাত, আমার খুব খিদে পেয়ে গেছে। এই যে রান্নাঘর থেকে ভাত বেড়ে নিয়ে চলে আসলাম। আর আজকে আমাদের স্পেশাল তরকারি, তোমরা তো শর্ট ভিডিওতে দেখেছিলে, তোমাদের দাদাভাই বাজার করে এনেছিল ডাঁটিওয়ালা পালং শাক, সিম, বেগুন একসাথে করে রান্না করেছে আমার শাশুড়ি মা। আর এদিকে রান্না করেছে আলু দিয়ে ডিম দিয়ে। আমার এই সময়টা খিদেটা খুব বেশি বেড়ে গেছে, আমার ঘন ঘন খুব খিদে পায়। খাওয়া দাওয়া করে রাতের বেলা যখন আমি ঘুমিয়ে পড়ি। 2 ঘন্টা পর কিন্তু ঘুম থেকে উঠে আমার খুব খিদে পেয়ে যায়, মানে মাঝরাতে আমার খুব খিদে পায়। ওই যে বললাম খিদে বেড়ে গেছে আমার। তোমরা ভীষণ এক্সাইটেড শোনার জন্য, আমি বুঝতে পারছি, আর আমিও বলার জন্য খুব এক্সাইটেড। ভাত খেয়ে তো আমি একটুও বসে থাকতে পারি না, আমাকে একটু শুতেই হবে। হ্যাঁ, আমি জানি খাওয়া দাওয়ার পর শুতে নেই, একটু হাঁটাচলা করতে হয়, কিন্তু আমার তো শান্তি শোয়াতে, মানে ভাত খেয়ে আমাকে শুতে হবে, না হলে আমার কেমন একটা হয়। তোমরা আমার চুপ থাকাতেও বুঝে গেছো অনেকেই, আবার অনেকেই বুঝতে অসুবিধা হচ্ছে যে এটা কি সত্যি। আচ্ছা, অনেকেই আমাকে বলছে যে আমি নাকি মোটা হয়ে গেছি, সত্যি কি? আগের থেকে অনেকটা চেঞ্জ এসেছে আমার শরীরে, সেটাই সবাই বলছে। আমারও একটু একটু মনে হচ্ছে, তবে আমার ইচ্ছা ছিল আমি একটু মোটা হব, কিন্তু এই ইচ্ছাটা এখন আমার পূরণ হচ্ছে। সব কিছুর পিছনে আমার হাজব্যান্ড খুব কেয়ার করে, সেই কারণেই। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিলাম, তারপরে আমি গোসল করার আগে এটা পেস্ট করে রেখেছিলাম, যেটা হচ্ছে কাঁচা হলুদ আর নিম পাতা। এটা আমার ফেসে লাগাবো। এটা আমি সপ্তাহে 2 দিন ইউজ করি। এই নিম পাতা আর কাঁচা হলুদ খুব ভালো কাজ করে, তোমরা বাড়িতে এটা ইউজ করতে পারো। তোমাদের কাছে যদি ভিটামিন ই ক্যাপসুল থাকে তাহলে একসাথে অ্যাড করে ভালো করে মিক্স করে মেখে নাও, আরও ভালো কাজ করবে। আমার কাছে ভিটামিন ই ক্যাপসুল ছিল না আজকে, সেই কারণে আমি দিইনি। আরে বাবা, আর ওয়েট করাস না, এবার বল না, এবার তোমাদের সব কিছু বলে দেবো, আজকে বলে দেবো আমি সব। দিনটা ছিল খুব আনন্দের আমার কাছে এবং আমার পুরো ফ্যামিলির কাছে আনন্দের দিন ছিল সেই দিন। সেদিন আমি এই প্রেগা নিউজে টেস্ট করেছিলাম। বিশ্বাস করো, আমি ভাবতে পারিনি যেটা সত্যি সত্যি হয়ে যাবে। সেদিন আমরা এত মজা করেছি বাড়িতে, কি বলবো, সবাই একসাথে। তোমাদের বলে বোঝাতে পারবো না যে আমাদের বাড়ির লোক আমাকে নিয়ে কতটা খুশি ছিল সেদিন। সেদিন শুনেছে যে আমি মা হব, মানে ভাবতে পারছো আমি মা হব। আলহামদুলিল্লাহ, আমি খুব খুব খুশি, আমার বাড়ির লোকও খুব খুশি আমাকে নিয়ে। যেদিন আমি টেস্ট করেছিলাম সেদিন তোমাদের দাদাভাইকে ভেবেছিলাম বলবো না, সন্ধ্যের দিকে বলবো। মানে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি টেস্ট করেছিলাম, তারপর দেখি পজিটিভ এসেছে। তারপর একা উপভোগ করব খুশিটা, সেই কারণে তোমাদের দাদাভাইকে আমি বলে দিই। আমি এতটাই লাফালাফি করি সেই দিন, মানে কি বলতো, আমি ভেবেছিলাম একটু ছোট্ট করে সেলিব্রেশন করব, তারপর না হয় আমার প্রিয় মানুষটাকে আমি শেয়ার করব। কিন্তু দেখো এতটাই এক্সাইটেড হয়ে গিয়েছিলাম বলার জন্য, আমি নিজেকে ধরে রাখতে পারিনি, তাই সঙ্গে সঙ্গে ডেকে এনে লাফালাফি করে বলে দিয়েছি। তারপরে সেকেন্ড যাকে বলেছিলাম, মনাকে বলেছিলাম, তখন মনা আমাদের বাড়িতেই ছিল। তারপরে আমার মাকে ফোন করে আমি বলেছি, মনা আমার শাশুড়ি মাকে বলেছিল, তারপরে আমার শাশুড়ি মা আমার শ্বশুরকে বলেছিল। আমাদের দাদাভাই এটা শুনে কিন্তু কাজে চলে গিয়েছিল, আমার শ্বশুরও কাজে চলে গিয়েছিল, ফোন করেই বলা হয়েছিল, আমার শাশুড়ি মা বলেছিল। তারপর আব্বু আমাকে ফোন করে, মানে আমার শ্বশুর আমাকে ফোন করে খুব খুশি হয়, খুব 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 খুশি হয়। সেই দিনটা তোমাদেরকে আমি শেয়ার করছি, মানে যেদিন আমি টেস্ট করেছি। তারপর তো সেদিন আমি সারা দিনটা হ্যাপি ছিলাম, সারা দিন আমাদের বাড়িতে সবাই হ্যাপি ছিল।
এটা
তারপর সন্ধ্যের দিকে আব্বু কাছ থেকে বাড়ি এসে তারপর আমাকে বলে, মা তুমি কি খাবে বলো, সেটাই আমি তোমাকে এনে দেবো। আর আগে তো আমি পাতলা খিচুড়ি খেতে খুব পছন্দ করতাম, বাট এখন আর রুচ নেয় না আমার, সেই কারণে আগে বলেছিলাম যে পাতলা খিচুড়ি খাবো।
উনি
উনি এতটাই খুশি হয়েছিল যে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। মানে আমাকে তো খুব ভালোবাসে, মা ছাড়া কথা বলে না, ভীষণ ভীষণ ভালোবাসে। মানে আমি ভাগ্যবতী এক কথাই বলতে। আমি শ্বশুর শাশুড়ি ননদ সব দিক দিয়ে আমি ভালোবাসা পাই, কখনো কারোর কাছ থেকে আমি আঘাত পাইনি।
গেলে
যাই হোক, সেদিন আমার শ্বশুর আব্বু ওই দিনের কাজের পয়সাগুলো সব আমার শাশুড়ির হাতে ধরিয়ে দিল, বলল মা যেটা খেতে চাইছে সেটাই তুমি করে দাও। আর আমাদের বাড়িতে সেদিন হয়েছিল রাতের দিকে খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড়, সবাই একসাথে রাতের বেলা খুব মজা করে খেয়েছিলাম।
সবাই বিশ্বাস
বিশ্বাস করো আমি ভাবতে পারিনি যে আমাদের বাড়ির লোক অত খুশি হবে আমার এই খুশির খবরটা শুনে। সেদিন থেকে বাড়ির লোক শুনেছে যে আমার বেবি হবে, সেদিন থেকে কিন্তু আমি খুব কমই কাজ করি।
বাইরে
যদি বৃষ্টি হয় তাহলে কেউ আমাকে নামতেই দেয় না। দেখো একরকম ভিডিওটা করছি আমি, তোমাদের শেয়ার করছি, আর আমারও স্মৃতি হয়ে থেকে যাবে। আল্লাহ যদি আমাকে বেবি হওয়ার পর বাঁচিয়ে রাখে, আমার বাচ্চা যখন বড় হবে তখন আমি এই ভিডিওটা তাকে দেখাবো। আমি বলবো আমার সন্তানকে যে দেখো তোমার জন্য কত আনন্দ করেছি আমরা সেই দিন, শুধুমাত্র তুমি আসবে বলে সেই কারণে এতটা আনন্দ করেছি, আর তোমার জন্যই আমি এত বেশি যত্ন পেয়েছি। আর আমার হাজবেন্ডের কথা কি বলবো, যেটুকুই বলবো না কেন কম হয়ে যাবে, সত্যি কথা বলছি। প্রথম দিন শুনেছিল, তারপরে কাজে যাওয়ার সময় আমাকে একটা কথাই বলেছিল যে বাবু তুমি নিজের খেয়াল রাখবে।
প্রথম
আর প্রথম দিন থেকে আমাকে বলেছিল যে তুমি একদম কাচাকুচি করবে না। আমার প্রিয় মানুষটা এত খুশি হয়েছিল যে ও কাজে যেতে ইচ্ছা করছিল না, কিন্তু এমন পরিস্থিতি হয়েছিল যে সেদিন কাজে যেতে হয়েছিল। কাজে গিয়েও কিন্তু আমার কথা ভেবেছে সব সময় যে এটা কি সত্যি, মানে নিজের চোখে দেখেছে তবুও বিশ্বাস করতে পারছে না। আমিও আমার হাজবেন্ডের মতো কিছুক্ষণের মধ্যে স্টপ হয়ে গিয়েছিলাম যে এটা কি সত্যি। এটা দেখার জন্য কিন্তু আমি সেই সময়তেই আবারও টেস্ট করিয়েছিলাম, কিন্তু সত্যি সত্যি পজিটিভ এসেছিল। সেদিন থেকে তোমাদের দাদাভাই শুনেছে যে আমি মা হব, সত্যি বলছে আমাকে কোনো রকমে কষ্ট দেয় না। আমি বলবো সব ছেলেদের উচিত যখন তার ওয়াইফের পেটে বেবি আসবে তখন তাকে টর্চার না করাই ভালো, ভালোবাসা উচিত আর খুব যত্ন করা উচিত।
খুব
কারণ একটা মেয়ে জানে যে প্রেগনেন্সির সময় কতটা কষ্টকর। যাই হোক, এখনও তোমাদের প্রচুর প্রচুর কথা শেয়ার করা বাকি আছে, অনেক গ্যালারিতে পড়ে আছে ভিডিও। আসলে আমি ভেবেছিলাম যে তোমাদের আগে বলবো, তারপরে সেই ভিডিওগুলো শেয়ার করব। এই ভিডিওটা আপলোড করার পর তোমাদের সমস্ত কিছু আস্তে আস্তে শেয়ার করে দেবো, কারণ আমার তো বলাই হয়ে গেল। যেটা তোমরা এতদিন ধরে শুনতে চেয়েছিলে সেটা তো তোমাদের বলেই দিলাম। সবাই আমার বাচ্চার জন্য একটু দোয়া করে যেও, যাতে সে এই পৃথিবীতে সুস্থ হয়ে আসতে পারে। আর তোমরা কতটা খুশি হয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। অনেকের ইচ্ছা ছিল এই খুশির খবরটা জানার, আজকে তোমাদের শেয়ার করতে পেরে আমারও খুব আনন্দ হচ্ছে। এবার তোমরা অনেকে জানতে চাইবে যে আমার কত মন্থ চলছে। অবশ্যই কত মন্থ চলছে আমি তোমাদের বলে দেব, আর তোমরা গেস করে বলো যে আমার কত মন্থ চলছে। চলো বাই, আজকের ভিডিওটা এটুকুই।